সঙ্গীন প্রণয়াসক্তি লিখেছেন সুরাইয়া রাফা। পর্ব আট, প্রাপ্তমনস্ক ও মুক্তমনাদের জন্য। অ্যালকোহল আর ব্যথানাশকের সংমিশ্রণে তৈরি মলমটা হাঁটুর থেতলে যাওয়া ক্ষতস্থানে লাগাতেই চোখ মুখ খিচে মৃদু আর্তনাদ করে ওঠে অনু। ব্যথা শিথিলের উদ্দেশ্যে অরু মলম লাগাতে লাগাতে ঠোঁট উঁচিয়ে সেখানটায় আলতো করে ফু দিচ্ছে বারবার। হয়েছে অরু, এইটুকুনি তো ব্যথা, আর মলম লাগাতে হবে না। অরু মুখের আদলে সিরিয়াস ভঙ্গিমা নিয়ে বলে, এইটুকুনি ব্যথা? দুই হাঁটু থেতলে জখম হয়ে গিয়েছে, কি করে এমন হলো বলতো? অরুর প্রশ্নে অনু নিজেও খানিকটা ভাবনায় ডুবে যায়। সত্যিই তো, ব্যথা এইটুকুনি হলেও আজকে সেভিয়ারের মতো এই লোকটা সময় মতো না এলে অনেক ভয়াবহ কিছু ঘটে যেতে পারত। ফার্স্ট ক্লাস কান্ট্রি হওয়ার দরুন আমেরিকায় যেমন অনেক অনেক ভালো দিক আছে, তেমনি ভালোর আড়ালে ঢাকা কুৎসিত দিকেরও অভাব নেই। আজ তেমনই একটা কুৎসিত ঘটনার সম্মুখীন হতে হয়েছে অনুকে। সন্ধ্যারাতে শিফট শেষ করে ক্যাফেটেরিয়া থেকে বেরিয়ে অনু গিয়েছিল মায়ের কাছে হসপিটালে। মা আইসিইউতে ভর্তি, খুব একটা পাশে থাকতে হয় না, নার্সরাই খেয়াল রাখে সর্বক্ষণ। তাই তো পার্ট টাইম জবটা পেয়েই লুফে নিল অনু। কে জানতো এই জবই কাল হয়ে এভাবে সামনে দাঁড়াবে ওর। ক্যাফেটেরিয়া আর সান ফ্রান্সিসকো মাঝামাঝি এই স্টেটে পাবলিক ট্রান্সপোর্ট নেই বললেই চলে। এখানে পার্সোনাল গাড়িবিহীন চলাফেরা বড়ই দুরূহ ব্যাপার। ক্যাফেটেরিয়া থেকে হসপিটাল অবধি ছোটোমোটো একটা বাস স্টপেজ থাকলেও কৃতিকের নির্বিচ্ছিন্ন জনমানবহীন বাড়ি অবধি হেঁটেই যেতে হয় অনুকে। যদিও প্রতিদিন সকালে কোম্পানির বরাদ্দকৃত গাড়িতেই হসপিটালে যায় অনু, কিন্তু বিকালে পার্ট টাইমের কারণে আর গাড়ির ড্রাইভারকে অযথা ঝামেলা দেয় না ও। বাস ধরে আর বাকিটা পথ হেঁটে নিজেই বাড়ি ফিরে যায়। আজও লাস্ট বাস ধরে কেবলই ক্যাফেটেরিয়ার সামনের স্টপেজে নেমেছিল অনু। তখন সন্ধ্যারাত মাত্র, তবুও পুরো রাস্তা জুড়ে শুনশান নিস্তব্ধতা বিরাজমান। অদূরে কোনো এক হাওয়াই থেকে আসা সাঁই সাঁই করে কাভার্ড ভ্যানের শব্দ ছাড়া টুকরো পাতা ঝরে পড়ার টুপটাপ আওয়াজটা পর্যন্ত অনুপস্থিতি।
চারদিকে কেমন গা ঝমঝম পরিবেশ। অনু যত দ্রুত সম্ভব পা চালাচ্ছিল বাড়ির পথে। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় সেই দিন ক্যাফেতে ঝামেলা করা গুন্ডা মতো সেই লোকটা। আজ আর একজন নয়, বরং কয়েকজন ছিল ওরা। সবগুলোই নেশার ঘোরে বুঁদ হয়ে আছে। লোকগুলো কেমন লোভাতুর দৃষ্টি নিক্ষেপ করে চেয়ে আছে ওর পানে। সোডিয়ামের মৃদু আলোয় অনুর চোখে বড্ড বিশ্রী লাগলো সেই চাহনি। ওদের আক্রোশ দেখে মনে হচ্ছে ওরা অনুকে ধরার জন্যই ফাঁদ পেতে বসেছিল। তাছাড়া ওদের ইংরেজি অ্যাকসেন্ট ছিল পুরোপুরি অন্যরকম, শুনেই বোঝা যাচ্ছিল এরা আমেরিকান না, হতে পারে ব্রিটিশ। ব্রিটিশ শব্দটা মাথায় ঘুরতেই অনুর শিরদাঁড়া বেয়ে বয়ে যায় হিমধরা ঠান্ডা স্রোত। ব্রিটিশরা স্বাভাবিকের তুলনায় অধিক উগ্র মেজাজের আর প্রতিশোধ পরায়ণ হয়। তার মানে কি এরা রিভেঞ্জ নিতে এসেছে? কথাটা ভেবেই অনু এক পা দুপা করে পেছোতে শুরু করে। তারপর আর এক সেকেন্ডও সময় নষ্ট না করে চোখ খিচে দৌড়াতে শুরু করে পথের উল্টো দিকে। দু একবার পেছনে তাকালে দেখতে পায় ওই বাজে লোকগুলো এখনও ওর পিছু ছাড়েনি, বরং স্বগতিতে ওকে ধরার জন্য ধেয়ে আসছে। পেছনে তাকিয়ে দৌড়াতে দৌড়াতে হুট করেই পায়ের স্যান্ডেল ছিঁড়ে সামনের শুকনো পিচ ঢালা কাচের মতো ধারালো রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যায় ও। তৎক্ষণাৎ দুই হাঁটুতে প্রচণ্ড ব্যথা পেয়ে মাগো বলে আর্তনাদ করে ওঠে অনু। হাঁটুর অবস্থা বেগতিক, তবুও হাঁপাতে হাঁপাতে পেছনে ফিরে তাকিয়ে অনু দেখতে পায় লোকগুলো খুব কাছে চলে এসেছে। আর দু পা এগোলেই হয়তো ধরে ফেলবে ওকে। আর তারপর কি হবে? অনু কি আর কখনো বেঁচে ফিরতে পারবে? অজস্র দানাবাঁধা ভয়ের তোপে থরথর করে কাঁপছিল অনু। ঠিক তখনই ওর ডান হাতটা টেনে ধরে ওকে নিয়েই দৌড়তে শুরু করলো কেউ। ওর পাঁচ আঙ্গুলের ভাঁজে নিজের পাঁচ আঙ্গুল ঢুকিয়ে সামনের দিকে দৌড়াচ্ছে লোকটা। অনু নিজেও তার সাথেই দৌড়াচ্ছে, তবে পায়ের ব্যথার কারণে তালে তাল মেলাতে পারছে না। কাম অন, আমি কোনো সিনেমার হিরো নই যে ওদের সাথে একা ফাইট করে আপনাকে বাঁচাবো। আপাতত দুজনারই সেফটির জন্য আমাদের পালাতে হবে, পরে না হয় ওদের দেখে নেব। দৌড়াতে দৌড়াতে সামনে তাকিয়ে কথা বলছে লোকটা।
রোড লাইটের আলোয় ছুটতে থাকা লোকটাকে ভালো করে পরখ করল অনু। মেরুন কালার শার্ট আর চোখে চিকন ফ্রেমের চশমা পরিহিত ফর্সা গড়নের এই যুবককে ও চেনে। হ্যাঁ, সেই দিন ক্যাফেতে এই লোকটাই ওকে বাঁচিয়েছিল ওই গরম কফিটার হাত থেকে। আর আজ আবারও বাঁচালো। কে এই লোক? কোনো অ্যাঞ্জেল নয় তো? না হলে বিপদের সময়ই কেন পাওয়া যায় তাকে? হালকা বাদামি চুলওয়ালা, ক্লিন শেভ করা পাতলা গড়নের লোকটা দেখতে বড় সুদর্শন। তার কণ্ঠস্বরটা তার থেকেও বেশি আকর্ষণীয় আর ডিপ। অনুর ভাবনার ছেদ ঘটে লোকটার হ্যাঁচকা টানে। এই মুহূর্তে একটা উডেন হাউজের আড়ালে লুকিয়ে আছে ওরা। অল্প একটু জায়গায় দুজন খুব আটসাট বেঁধে দাঁড়িয়েছে। অনু চেষ্টা করছে লোকটার থেকে দূরত্ব বজায় রাখার, কিন্তু লোকটা নিজের অজান্তেই শক্ত হাতে ওর কোমর চেপে ধরে সতর্ক দৃষ্টিপাত করে রাস্তার দিকে তাকিয়ে আছে। আর অনু তাকিয়ে আছে চশমার আড়ালে এক জোড়া ধূসর মনির চোখের দিকে। এভাবেই বিনা বাক্যে শুধু শ্বাস প্রশ্বাস আদান প্রদানে কিছুক্ষণ সময় অতিবাহিত হয়। প্রত্যয় স্বস্তির নিঃশ্বাস ছেড়ে ওর দিকে তাকিয়ে বলে, চলে গিয়েছে ওরা, আর রিস্ক নেই। চোখে চোখ পড়তেই অনু ধরা পড়ে যাওয়ার মতো চোরের মতো ওর চোখ থেকে তৎক্ষণাৎ চোখ সরিয়ে নিল। ব্যাপারটা ঠাহর করতে পেরে প্রত্যয় দুষ্ট হেসে হিসহিসিয়ে বলে, how cinematic. সেসব কথা ভেবে আবারও এক চিলতে লজ্জা মাখানো হাসি খেলে গেল অনুর ঠোঁটে। অনুর এমন উদ্ভট হাসির উদ্ভট হাসির কারণ খুঁজে পায় না অরু। তাই বিভ্রান্ত হয়ে বলে, এই আপা, পাগলের মতো হাসছিস কেন একা একা? অনু ভুরু কুঁচকে নিজের পা থেকে অরুর হাতটা ছাড়িয়ে দিয়ে কমফোর্টারে মুড়ি দিতে দিতে বলে, যা তো ঘুমোবো। অরু নিজের ঠোঁট উল্টে বলে, আশ্চর্য, লজ্জা পাওয়ার কি হলো? আমি কি তোর শ্বশুর না ভাসুর? দেখতে দেখতে কখন যে কৃতিকের এই ছোট্ট ডুপ্লেক্স বাড়িটায় একটা মাস কাটিয়ে দিল টের পায়নি অরু। সময় যে কেন এত তাড়াতাড়ি চলে যায় কে জানে। ডাক্তার বলেছে আজমেরি শেখের ওপেন হার্ট সার্জারির প্রয়োজন, তবে এত বড় সার্জারির জন্য আজমেরি হক প্রস্তুত নন। দীর্ঘদিন সুচিকিৎসার অভাবে তার শরীরের বিভিন্ন জটিল সমস্যা দেখা দিয়েছে। সেগুলোর ট্রিটমেন্ট চলাকালীন ওপেন হার্ট সার্জারি সম্ভব নয়। অন্যান্য শারীরিক সমস্যার উন্নতি হলে তবেই বড় সার্জারি করানো হবে।
তাই এই পুরো প্রসেসটা এক বছর বা তারও বেশি সময় লেগে যেতে পারে। অনু আর অরুর কিছুই করার নেই। মাকে সুস্থ করতে হলে ধৈর্য ধরতে হবে, কারণ দুনিয়াতে মা ছাড়া ওদের সত্যিকারের আপন বলতে কেউ নেই। এর মাঝে অনু কীর্তিককে অনুরোধ করেছে অরুকে যাতে একটা ছোটোখাটো ভার্সিটিতে অ্যাডমিশন করিয়ে দেয়, কারণ বছরের পর বছর তো আর পড়াশোনা বন্ধ করে রাখা সম্ভব নয়। অনু না হয় নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়েছে, তাই বলে কি অরুকেও দিতে হবে? অরু ভেবেছিল কীর্তিক এক বাক্যে না করে দেবে, কিন্তু তেমন কিছুই হয়নি। উল্টে কীর্তিক আগ বাড়িয়ে জিজ্ঞাসা করেছিল অরুর কোনো চয়েস আছে কিনা। গত এক মাস সব মিলিয়ে বড় জোর হলে দশ দিনের মতো অরুর আর কীর্তিকের দেখা হয়েছে। কীর্তিক বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে থাকে, কখন আসে কখন যায় সেটাও জানে না অরুরা। কীর্তিক যখন হলরুমে বসে গেম খেলত তখনই কেবল দু এক সময় বেখেয়ালে দেখা হয়ে যেত। এছাড়া কীর্তিকের দেখা খুব একটা পায় না অরু। মোদ্দা কথা, এই বাড়িতে থাকা সত্ত্বেও সম্পর্কের মতো ওদের তিনজনারই মাঝে ছিল বিশাল জড়তার প্রাচীর। কিন্তু এই প্রাচীর কতদিন স্থির থাকে কে জানে। কীর্তিকের মতো বেপরোয়া আর এক রোগা স্বভাবের মানুষের জন্য এই প্রাচীর ভেঙে ফেলা খুব কঠিন কিছু নয় বেহিক। ক্যালিফোর্নিয়ার এই দিকে মেঘের আর পৌষের শীত বলে কিছু নেই। ক্যালিফোর্নিয়ার এই দিকে মাঘের আর পৌষের শীত বলতে কিছু নেই। হাতে গোনা দুই তিনটে মাস ছাড়া বাকি সময়টাই শীতকাল এখানে। তার মধ্যে কখনো কখনো শীতকালকে সর্বেসর্বা হটিয়ে বর্ষাকাল নেমে আসে ধরণী জুড়ে। তখন শীত বর্ষা দুটোর মিশ্রণে রাত দিন সমান হয়ে যায় এদেশে। আজ তেমনই একটা দিন। গতরাত থেকেই বাইরে বর্ষাকাল শুরু হয়ে গিয়েছে। খানিক বাদে বাদে পশ্চিম আকাশে গুড়গুড়িয়ে মেঘ ডাকছে, আর দফায় দফায় এক পশলা বৃষ্টি। সূর্য না ওঠার দরুন ঠান্ডারও যেন জেঁকে বসেছে একদম। এই আলো আঁধারির আবহাওয়ার মাঝেও অরুর মনটা আজ ভীষণ ভালো। কেনই বা না ভালো থাকবে? সান ফ্রান্সিসকো স্টেট ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছে ওর। আগামীকাল থেকে আবারও নতুন করে পড়াশোনার অধ্যায় শুরু হবে ওর জীবনে।
না, নিজের জীবনের ওপর যতটা অভিযোগ করেছিল ততটা খারাপ নয় জীবনটা। সে খুশিতে সকাল সকাল রান্না চড়িয়ে কিচেনের কাউন্টারের ওপর পা দুলিয়ে বসে বিশাল লম্বা বেনিটাকে হাতে নাড়াতে নাড়াতে হাতে নিয়ে নাড়াতে নাড়াতে গুনগুনিয়ে গাইছে অরু। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ব্যাস, এইটুকুই গেয়েছিল। তখন বাইরে কলিং বেলটা বাজ খাইয়ে আওয়াজ তুলে বেজে ওঠে। অরু লাফ দিয়ে কাউন্টার থেকে নেমে তাড়াহুড়ো করে গিয়ে দরজা খুলে দেখে বাইরে কেউ নেই। তবে ফ্রন্ট ইয়ার্ডে যে বেঞ্চিটা রয়েছে তার ওপর কিছু একটা রাখা। দরজার সামনে থেকে ছাতাটা কুড়িয়ে সেটা নিয়েই অরু বেঞ্চের কাছে এগিয়ে গেল। গিয়ে দেখল তাজা টকটকে লাল গোলাপের একটা বুকে, তার মাঝখানে উইশ কার্ড। ফোঁটায় ফোঁটায় বারিধারা জমে ফুলগুলোকে আরও বেশি সতেজ দেখাচ্ছে। প্রথমে তাজা গোলাপে মুখ ডুবিয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নিল অরু। তারপর ইউজ কার্ডটা খুলে পড়তে শুরু করলো, যেখানে গুটি গুটি ইংলিশ অক্ষরে লেখা, many many happy returns of the day J K sir, from as. ব্যাস, এতটুকুই। উইশ কার্ডটা পড়ে ভুরু কুঁচকে ডুপ্লেক্স বাড়িটার দোতলার কর্নারের রুমটায় দৃষ্টি নিক্ষেপ করে অনু, যেখানে এই মুহূর্তে কীর্তিক সেখানে এই মুহূর্তে কীর্তিক ঘুমিয়ে আছে। প্রায় দুই দিন পর কাল মাঝরাতে বাড়ি ফিরেছিল কীর্তিক। রাতে যখন অরু পানি পান করতে নিচে নেমে আসে তখনই দেখতে পায় কীর্তিককে। অন্ধকার রুমে কাউচের ওপর বসে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে নিজের পায়ে নিজেই ব্যান্ডেজ করছে সে। ব্যান্ডেজ করা হয়ে গেলে গায়ের জামা কাপড়গুলো ওখানে ছুঁড়ে ফেলে দিয়ে খোঁড়াতে খোঁড়াতে নিজের রুমে চলে যায় কীর্তিক। পরে অবশ্য অরু নিজেই কীর্তিকের জামা কাপড়গুলো লন্ড্রিতে দিয়েছিল, কিন্তু ক্ষত কী করে হলো সেটা আর জিজ্ঞাসা করার সাহস হয়ে ওঠেনি। দেখা গেল জিজ্ঞাসা করতে গেলে উল্টে থাপ্পড় মেরে গাল লাল করে দিল। যেচে পড়ে মান সম্মান খাওয়ানোর ইচ্ছে নেই অরুর, তার ওপর কথায় কথায় যে অপমান সহ্য করে সেই ঢের। মনে মনে কথাগুলো ভেবে নিয়ে বুকে সমেত ঘরে চলে গেল অরু। বেলা তখন দশটা কি এগারোটা। বাইরে বৃষ্টি নেই, তবে কালো মেঘে ছেয়ে আছে চারপাশ। তখনই একেবারে তৈরি হয়ে একটা ব্ল্যাক বেল্টের ঘড়ি হাতে পেঁচাতে পেঁচাতে নিচে নেমে এলো কীর্তিক। দেখেই মনে হচ্ছে বাহিরে যাবে, তবে যাওয়ার আগে বাদ সাধে অরু। তাজা গোলাপের বুকেটা সামনে বাড়িয়ে দিয়ে একগাল হেসে বলে, হ্যাপি বার্থডে ভাইয়া।
ভাইয়া শব্দটা উচ্চারণ করতে অরুর একটু কষ্টই হলো বেহিক। কীর্তিক কোনো প্রতিক্রিয়া করতে পারল না। তার আগেই একের পর এক গগন কাঁপানো হাঁচি দিতে শুরু করলো ও। কীর্তিক একাধারে হাঁচি দিয়েই যাচ্ছে। হাঁচি দিতে দিতে ওর নাকের ডগা লাল বর্ণ ধারণ করেছে। হুট করে কীর্তিকের এমন বিরূপ প্রতিক্রিয়ায় অরু একটু ভড়কে যায়। ব্যস্ত ভঙ্গিতে বলে, কি হয়েছে আপনার, ঠিক আছেন? কীর্তিক হাঁচির মাঝখানে জবাব দেয়, ইডিয়েট, ওটাকে সরা, রোজে আমার অ্যালার্জি আছে। এগেইন হাচ্ছু। প্রায় মিনিট দশেক পর একটু স্বাভাবিক হয়ে কীর্তিক যখন আবারও বাহিরের উদ্দেশ্যে পা বাড়ায়, তখনই দ্বিতীয়বারের মতো পিছু ডাকে ওঠে অরু। কীর্তিক বিরক্ত হয়ে দাঁতে দাঁত চেপে বলে, what happened Aru, কি হয়েছে, কি চাচ্ছিস তুই? না মানে কোথায় যাচ্ছেন? না মানে কোথায় যাচ্ছেন? ভার্সিটিতে যাচ্ছি, এক্সাম আছে। আর কিছু? এ মা, আপনি তো থার্টি প্লাস, এখনও পড়াশোনা শেষ করতে পারেননি? আমার নয়, আমার স্টুডেন্টদের এক্সাম আছে। অ্যান্ড তুই কি ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে বয়সের খোঁটা দিলি? অরু সচকিত হয়ে এদিক ওদিক মাথা নাড়ল, তবে এটা বুঝতে পারল না এত ধন সম্পদ প্রতিপত্তি থাকা সত্ত্বেও কিসের অভাবে কীর্তিক বিজনেস ছেড়ে দিয়ে চাকরি করে। শুনে রাখ, যদি দিয়েও থাকিস আমার লস নেই, বরং তোরই লস। দেখবি দিন শেষে তোর কপালেও একটা বুড়ো বর জুটবে। অরু মুখ কাচুমুচো করে বলল, এভাবে কেন অভিশাপ দিচ্ছেন, কি ক্ষতি করেছি আপনার? কীর্তিক একটু ব্যথাতুর হাসি হাসল, অন্তঃপর বলল, সিরিয়াসলি, আমার এইজের কাউকে বিয়ে করাটা তোর কাছে অভিশাপের মতো? অরু মনে মনে বলল, অবশ্যই, আমি তো নিখিল ভাইয়ের মতো ইমিডিয়েট সিনিয়র কাউকে বিয়ে করব। অরু চুপ হয়ে গিয়েছে দেখে কীর্তিক ঘড়িতে নজর দিয়ে দ্রুত হাঁটা দিল। তখন আবারও দৌড়ে ওর সামনে গিয়ে দাঁড়ালো অরু। অরুর বলা একটু আগের কথায় কীর্তিকের মেজাজ এমনিতেই তুঙ্গে, তার ওপর এখন বারবার পথ আটকাচ্ছে মেয়েটা। কি চাইছে ও? রাগের তোপে দাঁত কটমট করতে করতে কীর্তিক বলে, কি চাই? যাবি আমার সাথে? পকেটে করে নিয়ে যাব? উঠবি পকেটে? আয় তাহলে। অরু এদিক ওদিক মাথা নাড়ায়।
মাথা গরম হয়ে আছে অরু, রাস্তা ছাড়, নয়তো তোর ওই নরম গালে কষিয়ে একটা থাপ্পড় দেবো আমি, যেটা আমি দিতে চাচ্ছি না। অরু শুকনো ঢোক গিলে একটা প্যাকেট এগিয়ে দিল কৃতিকের মুখের দিকে। কৃতিক ভুরু কুঞ্চিত করে বলল, কি এটা? অরু ভয়ে ভয়ে মাথা নিচু করে জবাব দেয়, পায়েস। আজ আপনার জন্মদিন, তাই জানেন আপা বলে আমার হাতের ডেজার্ট নাকি অমৃত। সম্পর্ক যেমনই হোক না কেন আপনি তো আমার ভাইয়ের মতো, তাই না? অরুর বলা শেষ কথাটা তীরের ফলার মতো মস্তিষ্কে গিয়ে আঘাত করল কৃতিকের। ও চুপচাপ প্যাকেটটা হাতে নিল। অতঃপর দু কদম এগিয়ে গিয়ে প্যাকেটটা ময়লার বিনে ফেলে দিয়ে চোয়াল শক্ত করে অরুর দিকে আগুন ঝরা দৃষ্টি নিক্ষেপ করে বলল, Shame on your fucking sympathy. তারপর হুড়মুড় করে বেরিয়ে গেল গেট ছাড়িয়ে। অরু এখনও একই জায়গায় সটান দাঁড়িয়ে। না চাইতেও এভাবে বারবার অপমানিত হতে হয় কৃতিকের কাছে। কই অনুর সাথে তো এমন আচরণ করে না, শুধু ওর সাথেই কেন? ওর ওপর কিসের এত রাগ কৃতিকের? ভেবে পায় না অরু। তাছাড়া ও তো কোনো স্যাম্প্যাথি দেওয়ার জন্য ডেজার্টটা বানায়নি, বরং অনেক ভালোবাসা আর আন্তরিকতা থেকেই তো বানিয়েছিল। যেখানে ওর নিজেরই করুণা অপছন্দ, সেখানে ও কিনা কাউকে করুণা করবে, তাও আবার জায়ান কৃতিককে, যার করুণায় বেঁচে আছে ওরা। হাস্যকর। তাহলে কৃতিক আদতে কোন করুণার কথা বোঝালো? What did he mean? রাস্তার সাইডে স্থির দাঁড়িয়ে থাকা চেনা অপরিচিত মার্সিডিজ গাড়িটা দেখেই বেশ অবাক হলো সায়র। মনে মনে ভাবল, রাস্তার মাঝ রাস্তায় কৃতিক গাড়ি থামিয়ে করছেটা কি? আশ্চর্য! তৎক্ষণাৎ নিজের গাড়ি ব্রেক কষে রাস্তার পার হয়ে স্থির গাড়ির জানালার গ্লাসে আঙুল দিয়ে দু তিনবার টোকা দিল ও। ভেতর থেকে সায়রকে দেখতে পেয়ে জানালার কাচ নামিয়ে কৃতিক বলে, কি সমস্যা? অনেক সমস্যা। এই বলে গাড়ির ভেতর এসে বসে পড়ে সায়র। গাড়িতে বসা মাত্রই কৃতিকের দিকে তাকিয়ে সায়র যা দেখল তাতে আপাতত ওর চোখ কপালে। গাড়িতে ঢুকে সায়র দেখতে পায় কৃতিক আরাম করে বসে ওয়ান টাইম চামচ দিয়ে পায়েস খাচ্ছে। সায়র সন্দিহান চোখ সন্দিহান হয়ে চোখ ছোট ছোট করে বলল, তুই এই রাস্তার মাঝখানে পায়েস কোথায় পেলি? কৃতিক খেতে খেতে বাম হাত উঁচিয়ে পেছনের ডাস্টবিনটার দিকে দেখিয়ে দিল।
কৃতিকের কথায় সায়র চোখ মুখ খিচকে ফেলল, অবিশ্বাস্যের সুরে বলল, কি, তুই ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছিস? কৃতিকের ওপর নিচ মাথা নাড়ালো। ছি কৃতিক ছি, তুই এখনও এতটাও অসহায় হয়ে যাসনি যে ওখান থেকে খাবার তুলে খেতে হবে তোর। আমরা এখনও আছি কি করতে? বাই the way, আমাকে একটু দে, it's look yummy. Sorry bro, এটা এক চিমটিও ভাগ আমি কাউকে দিতে রাজি নই, ইভেন কোনো দিনই না। পুরাটা আমার। তারপর বিড়বিড়িয়ে অস্পষ্ট স্বরে বলে, ও পুরাটাই আমার, অনলি মাইন। সায়র বোঝার চেষ্টা করে বলল, তুই আবার ডেজার্টের প্রতি এতটা অবসেসড হলি কবে? কৃতিক মনে মনে বলে, ঠিকই বলেছিস, she is my dessert. কথাটা বলতে গিয়ে এক চিলতে মৃদু হাসি খেলে গেল ওর ডার্ক ব্রাউন ঠোঁট জুড়ে। তারপর আবারও তলিয়ে যায় গভীর ভাবনায়। আনমনে বিড়বিড়িয়ে বলে, তোর আপা ঠিকই বলে হার্টবিট, তোর রান্না করা ডেজার্ট অমৃত। কৃতিকের কথার টোন ধরতে পারছে না সায়র। ও কখনোই অতটা নরম সুরে ঠোঁটে হাসি রেখে কথা বলতে দেখেনি কৃতিককে। জয়ান কৃতিক অলওয়েজ স্ট্রং থাকতে পছন্দ করে, উইক বিহেভিয়ার ওর দ্বারা হয় না। তাহলে হুট করে হলোটা কি ভাবছে সায়র। একদম ড্রাঙ্ক হলেই এমন আচরণ করে কৃতিক। তাই উদ্গ্রীব হয়ে সায়র শুধালো, are you okay bro? Kritik কুটিল হেসে জবাব দেয়, one day you will meet someone Sayar, and it will literally take your breath away. তখন ভালো মন্দ, ঠিক বেঠিক, উচিত অনুচিত কোনোটাই মস্তিষ্কে আটকায় না। যা এসে হৃদয়ে আটকায় সেটা হলো কাছে পাবার প্রবণতা। ইট এনি কস্ট, তাকেই চাই চাই। You know it, আমি জায়ান কৃতিক চৌধুরী, মাত্র ডাস্টবিন থেকে তুলে এনে খাবার খেয়েছি। It's was warm and I feel so much happy. Sayar ওর কথায় আগামাথা কিছুই বুঝতে পারল না। কার কথা বলছে ও? কেনই বা বলছে? আগে তো কখনো বলেনি। ইভেন প্রেম ভালোবাসা এই সমস্ত কথা শুনলেও রেগেমেগে আগুন হয়ে যেত যে মানুষটা, তার হঠাৎ হলোটা কি আজ? চকিতে প্রশ্ন ছুড়ল সায়র, ব্রো?
ওই ডেজার্টে কিছু মেশানো ছিল না তো? কীর্তিক জবাব জবাব দেয় না, শুধু বাঁকা হেসে গাড়ি স্টান্ট দিতে দিতে স্টার্ট দিতে দিতে আনমনে বলে, ছিল তো আমার হার্টবিটের ছোঁয়া। And it's my personal drug. সন্ধ্যা হতে না হতেই ঝুম বৃষ্টি নেমেছে আকাশ বাতাস ছাপিয়ে। বাড়িতে বিদ্যুৎ নেই, মোম জ্বালিয়ে রেখেছে অরু। অনু একটু আগেই কল দিয়ে জানিয়েছে বৃষ্টিতে হসপিটালে আটকে পড়েছে ও, চিন্তা না করতে। অরু মাত্রই কথা শেষ করে উপরে চলে যাচ্ছিল, তখনই গেট খুলে ভেতরে ঢুকে বৃষ্টিতে ভিজে জুবুথুবু হয়ে যাওয়া কীর্তিক। মোমের আলোয় থরথর করে কাঁপতে থাকা কীর্তিককে দেখে মায়া হলো অরুর। ও এগিয়ে গিয়ে কিছু লাগবে কি না জিজ্ঞাসা করতে চাইল, কিন্তু তখনই সকালের সেই অপমানের কথা মনে পড়তে আবারও পিছু হেঁটে পা বাড়ালো নিজের ঘরের দিকে। তবে দুপা সিঁড়ির দিকে এগোতেই পেছন থেকে কাট কাট আওয়াজ ভেসে এলো কীর্তিকের। দেখছিস শীতে কাঁপছি, তবুও টাওয়াল এগিয়ে না দিয়ে চলে যাচ্ছিস। আঙ্কেল কি পানির সাথে গুলে খেয়েছিস? আক্কেল কি পানির সাথে গুলে খেয়েছিস? অরু একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, নিয়ে আসছি। ওপর থেকে টাওয়াল নিয়ে এসে চেহারায় একটু রাগি রাগি ভাব রেখেই এগিয়ে যায় কীর্তিকের কাছে। অরুর টাওয়াল দেওয়ার জন্য হাত বাড়াতেই কীর্তিক খপ করে অরুর হাত সহ টাওয়ালটা ধরে নেয়। তারপর ওর হাত দিয়ে নিজের মতো করে চুল মুছতে থাকে। আরে আরে, কি করছেন? লাগছে তো হাতে। ভাত তো আমার থেকে বেশি খাস, তাহলে লাগে কেন? খাওয়ার খোঁটা দিচ্ছেন? তুই আমার সব সম্পত্তি খেয়ে ফেললেও সেটা দেব না। কি দিবে কি বললেন? অরুর কথার পিঠে কীর্তিক কিছু বলতে যাবে ঠিক তখনই দরজা ঠেলে এলিসা, অর্ণব, সায়র, ক্যাথলিন সবাই এক সুরে চেঁচিয়ে উঠে বলে, সারপ্রাইজ। ওদিকে কারো উপস্থিত টের পেতেই অরুকে এক ঝটকায় দূরে সরিয়ে দেয় কীর্তিক। অরু মেঝেতে ছিটকে পড়ে আর্তনাদ করে বলে ওঠে, আহ, আমার কোমর!